গতকালকে বিকেল সোয়া পাঁচটার সময় কড়াইল বস্তির এই বউবাজার এই এলাকাটাতে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে গতকালকের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং প্রায় আট ঘন্টা পরে বা আমরা মতামত জানাই পাঁচ ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে। আসলে বারোশোর উপরে ঘর এখানে সম্পূর্ণরূপে পুড়ে গেছে। তা আমরা যতটুকু জানতে পেরেছি, গতকালকে একটি বাড়ির একটি এখানের একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং গতকালকে অগ্নিকাণ্ড ঘটনার পর থেকে আমাদের জাতীয়তাবাদী যুবদলের নেতা নেতাকর্মী এই এলাকার যারা আছে আমাদের নেতৃবৃন্দ, তারা সেই গতকালকে বিকাল পাঁচটার পর থেকে তারা আগুন নিভানো থেকে শুরু করে এবং এলাকার মানুষের যতটুকু ক্ষয়ক্ষতি কমিয়ে তাদের পাশে দাঁড়ানো যায়, আমরা গতকালকে সারা রাত্রিবেলায় জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমরা সারা রাত্রিবেলায় আমরা সেই সমস্ত অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করছি এবং আজকে সকালবেলাও আমরা তাদেরকে সকালের খাবার ব্যবস্থা করছি, এখন এই যে দুপুরের খাবারগুলো এখন বিতরণ করছি। আসলে এই অগ্নিকাণ্ডটা কড়াইল বস্তিতে আসলে সর্বশেষ গত মনে হয় দুই হাজার চার সালে সর্বশেষ এরকম একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, আর তার ঠিক বিশ বছর পরে এরকম একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। আমরা অতি দ্রুত আমরা মানুষগুলো যেন পুনর্বাসনের জন্য আমরা সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা যেন অতি সরকারের কাছে আমরা আবেদন জানাবো এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি গতকালকের অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই উনি খুবই উদ্বিগ্ন ছিলেন এবং আমাদেরকে উনি তাৎক্ষণিকভাবে নির্দেশ দিয়েছেন আমরা যেন সবসময় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়াই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী যুব দল আমরা ঠিক সেইভাবে আমরা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে আছি, তাদের ক্ষতিগুলো কীভাবে দ্রুত পুষিয়ে নেওয়া যায় সে লক্ষ্যে কাজ করছে। পাশাপাশি বারোশো ঘর সম্পূর্ণরূপে পুড়ে গেছে এবং মানুষ একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমরা এখানে সবাইকে দেখতে জিনিস দেখতে পাচ্ছি, তাদের শুধুমাত্র পরনের কাপড়টা ছাড়া তাদের ঘর থেকে তারা কেউ কোনো কিছু বের করতে পারেনি। তা আমরা সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি আর অতি দ্রুত সম্ভব, এখন শীত শুরু হয়েছে, মানুষগুলো সব খোলা আকাশের নিচে বসবাস করছে, তারা তাদের একটা পানির মগটা পর্যন্ত তারা বের করতে পারেনি। অন্য অন্য সামগ্রীর কথা বাদই দিলাম। সরকার যেন অতি দ্রুত যেন এই সমস্ত মানুষের জন্য তার পুনর্বাসন ব্যবস্থা করে এবং আমার দলের পক্ষ থেকে আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং মানুষের পাশে আমরা আছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।